রহমানের বান্দাদের প্রথম বৈশিষ্ট্য হলো যে তারা যখন চলাফেরা করেন তখন সেই চলাফেরার মাধ্যমে বিনয়ের প্রকাশ ঘটায়। কিসের প্রকাশ ঘটায়? অহংকারী হয় না। দাম্ভিক, অহংকারী, দাপট দেখায়, গায়ের জোর দেখায়, মাতবরি মাস্তানি করে, এটা জাহান্নামী হওয়ার লক্ষণ। দুনিয়াতে যত বেশি লাফালাফি করে মানুষ, এটা লক্ষণ খারাপ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বক্তব্য, আমার কথা না। তিনি বলেছেন জাহান্নামী যারা, তারা হলো জাওয়াজ, উতুল, গোয়ার কিসিমের হয়। কিন্তু জান্নাতি যারা, তাদের বৈশিষ্ট্য কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কুল্লু দাঈফ মুতাদাইফ, দুর্বল, বিনয়ী, নিরীহ, এই টাইপের মানুষগুলো তাদের বেসিক অন্যান্য জিনিস যদি ঠিক থাকে তাহলে এটা একটা আলামত বোঝা যেতে পারে যে এটা জান্নাতি মানুষের মার্কা। যাদেরকে সমাজে কোনো গুরুত্ব আমরা দেই না, মনে করি যে এটা নিরীহ, দুর্বল, এটা অসহায়, যদি তার ইমান আমলটা ঠিক থাকে, বেসিক কাজগুলো ঠিক থাকে, তা এটা বরং জান্নাতি হওয়ার লক্ষণ। অতএব ভাইরা আমার, রহমানের বান্দাদের প্রথম বৈশিষ্ট্যটাই হলো বিনয়। চলাফেরার মধ্যে কি প্রকাশ পাবে? বিনয় প্রকাশ পাবে। তরুণ ভাইদের জন্য এই পয়েন্টটা বিশেষ করে অনেক বেশি গুরুত্বপূর্ণ। বয়স যখন তাগড়া থাকে, গায়ে যখন জোর থাকে, বন্ধুবান্ধব যখন সাথে থাকে, তখন চলাফেরার মধ্যে এক ধরনের ভাবসাব চলে আসে, ঠিক না? মানুষকে মানুষ মনে করেন না। বাজার দিয়ে যান, চার পাঁচ বন্ধুবান্ধব একসাথে আসে, তো সেখানে কোনো রিক্সাওয়ালা বেচারা হয়তো একটু আপনার গায়ের সাথে একটু হালকা লেগে গেছে অসতর্কতার কারণে, তো কি করেন তখন? যত পাওয়ার আছে সব দেখান। এই যে অহংকার, এটা কোনো ইমানদারের বৈশিষ্ট্য না। ইমানদার সর্বাবস্থা নিজেকে কন্ট্রোল করে, ব্যালেন্স করে যে না, আমার আচরণ দ্বারা কোনো মানুষের যেন আঘাত বা কষ্ট না হয়। অতএব রহমানের বান্দার জন্য এই গুণটি অর্জন করতে হবে। চলাফেরার মাধ্যমে আমাদের বিনয় প্রকাশ করতে হবে। দ্বিতীয়ত হলো, কেউ যখন আমাদের সাথে বিতর্ক বর্ষা করতে আসবে, অহেতুক তর্ক করতে আসবে, কথা বাড়বে, সেই জায়গায় থেকে আস্তে করে সরে যাওয়া, এড়ায় যাওয়া। তিন নম্বর বৈশিষ্ট্য হলো রাতের বেলা তাহাজ্জুদের নামাজ পড়া। সারা বছর পড়তে পারেন না, অন্তত মাঝে মধ্যে পড়েন। বৃহস্পতিবার রাতে পড়েন, শুক্রবার দিনে ঘুমাতে পারবেন, শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ বা অফিস আদালত বন্ধ, বা যখন আপনার সুবিধা হয় অন্তত তাহাজ্জুদের নামাজ পড়ার অভ্যাস করেন। আর তাহাজ্জুদের নামাজ যদি ভোর রাতে পড়তে না পারেন, কমপক্ষে এশার নামাজের পরে দুই রাকাত দুই রাকাত করে, 2 রাকাত, 4 রাকাত, 6 রাকাত, যতটুকু সম্ভব একটু নামাজ পড়েন। তারপরেও আপনি ইনশাআল্লাহ তাহাজ্জুদ পড়নেওয়ালা মানুষের সওয়াব পাবেন। এটা হলো রহমানের বান্দাদের তৃতীয় বৈশিষ্ট্য। রহমানের বান্দাদের চতুর্থ বৈশিষ্ট্য হলো যে তারা জাহান্নামের আযাব থেকে আল্লাহর কাছে পানা চাইবে। বিশেষ করে এই দোয়াটা পড়া, রব্বানা সরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। আল্লাহর কাছে দোয়া চাইবেন, পানা করবেন, পানা চাইবেন, দোয়া করবেন যে আল্লাহ, আমরা আপনার কাছে জাহান্নামের আযাব থেকে পানাহ চাই। ভাইরা আমার, জাহান্নামের আযাবের প্রতি যদি ঈমান এবং বিশ্বাস কোনো মুসলমানের থাকে, তাহলে সে এই আযাব থেকে বাঁচার জন্য তার জীবনের সমস্ত চেষ্টা, সমস্ত সাধনা সে করবে, তারপর সে আযাব থেকে বাঁচার চেষ্টা করবে। আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, দুইটাই ঠিক আছে, একটা এক বচন একটা বহু বচন, বেশি বেশি করে পড়বেন। সকাল সন্ধ্যায় সাতবার সাতবার পড়ার কথা হাদিসে বর্ণিত আছে। এর বাইরেও উঠতে বসতে চলতে ফিরতে মাঝে মধ্যে আল্লাহ আপনি মাফ করে দেন, এ অভ্যাস গড়ে তুলতে হবে ইনশাআল্লাহ। এটা হলো রহমানের বান্দাদের বৈশিষ্ট্য। রহমানের বান্দাদের আরেকটা বৈশিষ্ট্য হলো যে তারা যখন ব্যয় করে অপচয় অপব্যয় করে না এবং কৃপণতাও করে না, বরং মধ্যম পন্থা অবলম্বন করে। আরেকটা বৈশিষ্ট্য হলো আল্লাহর সঙ্গে শরীক সাব্যস্ত করে না, শিরিক করে না। আরেকটা বৈশিষ্ট্য হলো কোনো প্রাণ হত্যা করে না অন্যায়ভাবে। আরেকটা বৈশিষ্ট্য হলো জেনা থেকে নিজেকে বাঁচিয়ে রাখে, চরিত্রটাকে হেফাজতে রাখে। আরেকটা বৈশিষ্ট্য হলো তারা মিথ্যা কোনো সাক্ষ্য দেয় না। আরেকটা বৈশিষ্ট্য হলো কোনো গুনাহের কাজ, অন্যায়ের কাজ, অহেতুক অন্যায় কাজ হলে সেই জায়গা থেকে নিজেকে সরিয়ে রাখে, সে জায়গায় যায় না সে। আরেকটা বৈশিষ্ট্য হলো যখন আল্লাহর আয়াত তাদেরকে স্মরণ করিয়ে দেওয়া হয়, সাথে সাথে সেটার সামনে তারা মাথা নত করে, অহংকার করে থাকে না এবং শুনেও না শোনার ভান করে না, বরং আমল করার চেষ্টা করে। রহমানের বান্দাদের সর্বশেষ বৈশিষ্ট্য হলো নিজে একা ভালো হওয়ার চেষ্টা করে না, গোটা পরিবারকে নিয়ে এসে ভালো হওয়ার চেষ্টা করে এবং তার জন্য আল্লাহর কাছে দোয়া করে। রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এই গুণগুলো আমরা ইনশাআল্লাহ অর্জন করার চেষ্টা করব। তো এগুলো যদি অর্জন করতে পারেন কি হবে? আল্লাহ বলেছেন উলাইকা ইউজজাউনাল গুরফাতা বিমা সাবারু, যারা এই গুণগুলো অর্জন করতে পারবে তাদেরকে জান্নাত দেয়া হবে এই সবরের বিনিময়ে। সবর মানে এই কাজগুলো করতে গেলে ধৈর্য ধরা লাগবে কি লাগবে না? আপনি যখন বিনয় হয়ে চলতে যাবেন দেখবেন যে সবাই আপনার গায়ের উপরে উঠবে, ঠিক না বে ঠিক? আপনি ভদ্র হয়ে চলতে যাবেন, কেউ আপনাকে পাত্তা দিবে না, বরং পারলে একটা ধাক্কা দিবে। তখন আপনাকে ধৈর্য ধারণ করতে হবে কি হবে না? আপনি যখন রহমানের বান্দা হতে গিয়ে কেউ আপনার সাথে তর্ক করতে আসবে, আপনি যখন চুপ থাকবেন সে আপনার উপরে আরো চড়াও হতে চাবে, মনে করবে কি এ লোকের বোধহয় কিছু বলার নাই, এই জন্য সে বোধহয় চুপ। কিন্তু আপনি যে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য চুপ, এটা তো সে বোঝে না। তখন আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। এইভাবে প্রত্যেকটা কাজ, এই বৈশিষ্ট্যগুলো যেগুলো আছে সবগুলো অর্জন করতে গেলে কি করতে হবে? ধৈর্য ধারণ। ধৈর্য ছাড়া সম্ভব হবে না। এই জন্য আল্লাহ বলেছেন যারা এই গুণগুলো অর্জন করতে গিয়ে ধৈর্য ধারণ করলো, আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে তাদেরকে জান্নাতের নিয়ামত এবং পুরস্কার দেওয়া হবে। ওয়ায়ুলাক্কাউনা ফিহা তাহিয়াতান ওয়া সালামা, তারা সেখানে আল্লাহর তরফ থেকে ফেরেশতাদের মাধ্যমে অভিবাদন পাবে, সালাম পাবে, অনন্ত অসীমকালের শান্তি পাবে। মোহতারাম হাজরিন, দুনিয়ার এ সুখ এবং শান্তি এটা খুব সীমিত সময়ের জন্য, দেখতে দেখতে পার হয়ে যাচ্ছে, পার হয়ে যাবে। আপনাদের এই এলাকাতে কত মানুষ আপনারা দেখেছেন, অনেক সম্পদওয়ালা ছিলেন, অনেক দিক থেকে সুখী ছিলেন, কিন্তু তাদের সুখ চিরকাল তারা ভোগ করতে পারেন নাই, বরং একটা সময় দুনিয়াকে গুড বাই জানিয়ে সব কিছুকে ফেলে রেখে চলে যেতে হয়েছে। কেউ ফিরে আসছে? একজন আসছে? আসবে কেউ? আমাদের গন্তব্য কি? ভিন্ন কোনোটা আছে? আমরাও তাদের ওই পথে যেতে হবে, চাই বা না চাই। অতএব যে কথাগুলো বললাম আল্লাহর কোরআন থেকে, এই কথাগুলো যদি আমরা মানি তাহলে ওই গন্তব্যের পরবর্তী জীবনে আল্লাহ তাআলা আমাদেরকে সুখ শান্তি দিবেন। আর যদি না মানি তাহলে দুনিয়ার এই সামান্য সময় দেখতে দেখতে পার হয়ে যাবে। এই সময়টাই তো হয়তো সুখ পাইতেও পারি, নাও পাইতে পারি, কিন্তু যদিও সুখ পাই সেটা যে এক সময় ফেলে রেখে চলে যেতে হবে সেটার ব্যাপারে সন্দেহ কোনো পাগলেরও নাই। অতএব আখেরাতের জন্য পাথেয় সংগ্রহ করতে হবে। দুনিয়াতে আখেরাতের পাথেয় সংগ্রহ করা মানুষগুলোকে সমাজের মানুষ মনে করে বোকা শোকা, বুঝে না। আর যারা পয়সা করে কামাই করে, মনে করেন একজনের ছেলে ঢাকায় গেছে বহুত কষ্টে কোনো দোকানে চাকরি নিয়ে, এরপরে 2-10 বছর 20 বছর থাকার পর মাশাআল্লাহ নিজে 2-4-5টা দোকানের মালিক হয়েছে, 2-4টা গাড়ি বাড়ির মালিক হয়েছে, লাখ লাখ কোটি কোটি টাকার মালিক হয়েছে। এখন সম্পদ আর সম্পদ। পুরো এলাকার মানুষ কি বলে? বলে যে অমুকের ছেলেটা মানে সফল, এটা ছেলে পাইছে, ঠিক না? আরেকজনের ছেলে পয়সা করে তেমন কিছু কামাইতে পারে নাই, সমাজের তেমন কোনো অবস্থান পায় নাই, নেতাগিরি কিছুই করতে পারে না সে, কিন্তু ছেলেটা আল্লাহর বিধানের বাইরে চলে না। তো পুরো এলাকা মানুষ আমরা কি বলি তখন? আহারে কিছু করতে পারে নাই, ঠিক না? অথচ এই ছেলেটা যাকে আপনি বলতেছেন, আপনার গোটা সমাজের মানুষ বলছে যে সে আসলে কিছুই করতে পারে নাই, মায়া দেখাচ্ছেন। মায়া বরং আপনার নিজের প্রতি নিজের করা উচিত, যা করা সে বরং করে বসে আছে, ঠিক না ঠিক? কারণ শেষ হাসি সেই হাসবে, আর যে শুধু দুনিয়া কামাই করছে একটা সময় মনকে মন মাটি বুকের উপরে থাকবে, মাটির সাথে মিশে যাবে, আর সব দুনিয়াতে থেকে যাবে, আমল তো নিতেই পারে নাই। তাহলে সেক্ষেত্রে শেষ হাসি তার হাসার সুযোগ হবে না। ইমানদার তার দৃষ্টি শুধুমাত্র এই দুনিয়ার 20, 40, 50, 60, 70 বছরের জীবন না, তার দৃষ্টি হলো তারপরের অনন্ত অসীমকালের জীবন পর্যন্ত। বিধায় সেইভাবে দৃষ্টি যদি আমরা রেখে চলতে পারি তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা স্বয়ং আমাদেরকে গোলাম হিসাবে, তার আব্দ হিসাবে, তিনি আমাদের মালিক হিসাবে স্বীকৃতি দিবেন এবং এই মর্যাদা আমরা লাভ করতে পারবো ইনশাআল্লাহ।
চেষ্টা করবো তো আমরা ইনশাআল্লাহ এই গুণগুলো আমরা অর্জন করার চেষ্টা করব। খুব সাদামাটা কিছু কথা, আল্লাহর কালামের সরাসরি কিছু খোলাসা অনুবাদ, এগুলো শুধু দরকার হলো আমল করা। আমি আবারও বলছি, এই গুণগুলো আপনি একটা কাগজে লিখবেন। আমি মাঝে মধ্যে চেষ্টা করি এভাবে করার, যে এই গুণগুলো কোরআনে বলা হয়েছে, আমার মধ্যে কোনটা আছে কোনটা নাই সবসময় মনে থাকে না। আমি লিখে আমার বাসায় আমার কোনো এক জায়গায় আমি রেখে দিলাম, মাঝে মধ্যে উল্টায় দেখলাম রহমানের বান্দাদের 11টা বৈশিষ্ট্যের কোনটা আমার মধ্যে আছে কোনটা নাই। 4টা আছে, তাহলে বাকি যেগুলো নাই সেগুলো আমি অর্জন করব, বাকি আমার যেগুলো নাই সেগুলো একটা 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 করে আমি অর্জন করব। একটা অর্জন হয়ে গেছে, আল্লাহ শুকর আদায় করে টিক দিয়ে দিব, আরেকটা অর্জন হয়ে গেছে। এভাবে চেষ্টা করতে থাকবো। যদি 11টা হয়ে গেছে, আপনি ইমানদার হিসাবে আপনি অন্তত পরিতৃপ্তি অর্জন করতে পারেন যে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাকে বোধহয় জান্নাতের নিয়ামত দিবেন, সেদিকে বোধহয় আল্লাহ নিয়ে যাচ্ছেন। চেষ্টা করা যাবে না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সবাইকে আল্লাহর প্রিয় বান্দাদের কাতারে শামিল হওয়ার তৌফিক দান করুন। কোরআন এবং সুন্নাহ অনুযায়ী আমাদের জীবনকে সাজাবার তৌফিক দান করুন।